তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে কামদুনি প্রসঙ্গ তুলে হাইকোর্টের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, কামদুনির ক্ষেত্রেও রাজ্য সরকার ফাঁসি চেয়েছিল, আরজিকর কাণ্ডেও সময়োপযোগী পদক্ষেপ করেছে রাজ্য সরকার, কিন্তু বিজেপি লাশের রাজনীতি করছে। সুবিচারের দাবি থেকে আন্দোলনকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
আজকে যারা কামদুনি বলেন তাদের বলি, কামদুনি কেসেও আমরা ফাঁসি চেয়েছিলাম, দুজনের যাবজ্জীবন হয়েছিল হাইকোর্টের রায়ে। অনেক চোর ডাকাতকে এখন ছেড়ে দেওয়া হয়।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে মুখ্যমন্ত্রী মনে করিয়ে দেন, কামদুনি কাণ্ডে কিভাবে দোষীদের শাস্তির দাবিতে অগ্রণী ছিল রাজ্য সরকার। মমতার সাফ কথা, ধর্ষকের একমাত্র শাস্তি ফাঁসি, সেটা হলেই একমাত্র এই ধরনের অপরাধ বন্ধ হতে পারে।
আমার কাছে প্রায় ফাইল আসে, দশ বছর বারো বছর হয়ে গেছে, ওদের ছেড়ে দেওয়া হোক। কেন ছাড়া হবে? যে খুনি তাকে কেন ছাড়া হবে? যে ধর্ষণকারী কেন ছাড়া হবে? যে অত্যাচারী তাকে কেন ছাড়া হবে? কিসের নিয়ম? কিসের নিয়ম? আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে সতর্ক করলাম, আবেদন জানালাম, আপনি একটা ন্যায় সংহিতা তৈরি করেছেন, নতুন আইন, তাতে দশ বছরের একটা ধাপ, বারো বছরের একটা ধাপ, ষোলো বছরের একটা ধাপ, তারপরে আর একটা ধাপ, তারপর দশ বছর। কেন এই ন্যায় সংহিতা করার কি প্রয়োজন ছিল? আমি এখনো বলি, রাজ্যের হাতে পাওয়ার নেই। রাজ্যের হাতে পাওয়ার থাকলে আমি সাত দিনে করে দেবো। যারা ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি, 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 আর কিছু নয়। এই একটা কাজ করলে মনে রাখবেন সব ঠান্ডা হয়ে যাবে।
দু হাজার তেরো সালের সাতই জুন কামদুনিতে গণধর্ষণের শিকার হন এক তরুণী। হেঁটে বাড়ি ফেরার পথে ওই তরুণীকে টেনে হিঁচড়ে পাঁচিল ঘেরা পরিত্যক্ত একটি জায়গায় নিয়ে যায় নয় দুষ্কৃতী। সেখানে দুষ্কৃতীরা ওই তরুণীকে ধর্ষণ করে, নৃশংসভাবে অত্যাচার করা হয়। ওই অপরাধের কদিনের মধ্যেই নজনকে গ্রেফতার করে রাজ্য পুলিশ। বাইশ দিনের মাথায় দেওয়া হয় চার্জশিট। প্রথমে আদালত তিনজনকে ফাঁসির সাজা শোনায়, আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় তিনজনকে, কিন্তু পরে সেই ফাঁসির সাজা মকুব হয়ে যায় হাইকোর্টেরই রায়। বাকিদেরও শাস্তি কমিয়ে দেওয়া হয়। কামদুনি কাণ্ডের মতো নৃশংস ঘটনার পরও ফাঁসি না হওয়ায় অনেকেই অবাক হন। এবার ঘুরিয়ে সেই রায় নিয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.